আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে 8 ইঞ্চি ডাবল ডাবল আসলে স্পিকার দিয়ে তৈরি করা একটা বক্স, এটা হচ্ছে এসিডিসি বক্স যাকে বলে। আমরা এটা তৈরি করছি নতুন, আসলেও এটা কারেন্টেও চলবে এবং ব্যাটারিতেও চলবে এবং এটা কিরকম ভাবে আসলে তৈরি করা হয়েছে এবং এটার কোয়ালিটি কিরকম, আপনারা চালাবেন কিভাবে, মূলত এটা 1 ঘন্টা চার্জ দিলে কয় ঘন্টা ব্যাকআপ দিতে সক্ষম, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন সেটাও কিন্তু জানতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ আজকের ভিডিওতে আর বেশি কথা বলবো না, চলুন একদমই ডাইরেক্টলি ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ড বক্সটি, আর সাউন্ড বক্সটিতে আমরা ইউজ করেছি হচ্ছে দুইটা 8 ইঞ্চি স্পিকার। দেখতে পাচ্ছেন দুইটা 8 ইঞ্চি স্পিকার, এগুলো হচ্ছে চায়না স্পিকার, একদমই চায়না। আর এটাও একটা চায়না টুইটার। আর দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লাস ডি একটা অ্যাম্পলিফায়ার দিয়ে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে 5 ভলিউমের। আর এটা হচ্ছে মাইক্রোফোনের লাইন দিয়ে দিয়ে আছে একদম। আমি আপনাদেরকে আগে পার্ট বাই পার্ট বলে দিচ্ছি যে কারণ এটা কিভাবে চালাবেন এবং এটা কিভাবে চালাইলে সব থেকে ভালো হবে। আর এটা হচ্ছে 2-1 সকেট, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে। আর এটা হচ্ছে ব্লুটুথ কার্ড দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, মূলত হচ্ছে এই এসি কর্ড দিয়ে যারা বাজাবেন, এই এসি কর্ড দিয়ে যারা বাজাবেন একদম ডাইরেক্টলি সরাসরি 220 ভোল্ট এসি কারেন্টে, তাদের জন্য আসলেও এখানে লাগাইতে হবে এটা এই কর্ড দিয়ে এখানে লাগাইতে হবে, এটার জন্য এই পাওয়ার সুইচ, ঠিক আছে। আর যারা আসলে ব্যাটারি দিয়ে চালাবেন, ভিতরে আর কি ব্যাটারিটা ইউজ করা আছে ভিতরেই। এটা হচ্ছে আপনাদেরকে একটা কথা বলে দিই, এটা হচ্ছে এক চার্জে 32 ঘন্টা একটানা চলা সক্ষম, ঠিক আছে। এই স্পিকারটা এক চার্জে 32 ঘন্টা চলবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে পাওয়ার সুইচ, ঠিক আছে। আর এটা যে ভলিউম দেখতেই তো পাচ্ছেন, এই যে বেজ লেখা আছে, ট্রেবল, ভলিউম, ঠিক আছে। আর এগুলো হচ্ছে মাইক্রোফোনের জন্য দুইটা, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারতেছেন কোয়ালিটি কিরকম। আর আমি একটু পিছের সাইডে একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, পিছের সাইডে একটু ঘুরিয়ে দেখাই। আসলেও এটার কোয়ালিটি একদমই অন্যরকম। আর এখানে একটা ফিউচার রাখা হয়েছে, এটা হচ্ছে ব্যাটারির লাইন ছিল মূলত, তো এটা ব্যাটারির লাইনই। এটার ভিতরে যেভাবে কানেক্ট করা হয়েছে, আমরা এই যে চার্জারটা তৈরি করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে একটা চার্জার, এটা আমাদের নিজেদেরই তৈরি করা, হাতে ট্রান্সফরমার বেঁধে একদম তৈরি করা, ঠিক আছে। তো এটা হচ্ছে কেবল যারা আসলে চার্জ করবেন, ঠিক আছে, এই যে এটা দিয়ে চার্জ করবেন, এখানে দিলে চার্জ করলে এখানে সিগন্যাল লাইট জ্বলবে, ঠিক আছে। তো এটা তৈরি করে দিচ্ছি, এটা প্রায় আপনার 250 গ্রাম মতো ওয়েট আছে। আর এটা হচ্ছে রিমোট, ঠিক আছে, এটার জন্য এটা হচ্ছে রিমোট। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আপনাদেরকে যেটা বলবো, এটা এক চার্জে 4 ঘন্টা যদি চার্জ করেন আপনারা 32 ঘন্টা এক টানা চালাইতে পারবেন।
জঙ্গলে কিংবা আপনার আশেপাশে মাঠে, ছাদে, যেখানে মন চায়। আর সাউন্ডের কোয়ালিটি আপনাদেরকে একটু শোনাবো এখন। সাউন্ডের কোয়ালিটিটা কিরকম অবশ্যই এখনই দেখাবো আপনাদেরকে। ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন সাউন্ডের কোয়ালিটি। ঠিক আছে গাইজ, চলুন চলুন চেক করা যাক। বন্ধুরা, এখন আমি কানেক্ট করে নিয়েছি, এই দেখেন এখন আমি এই যে কানেক্ট করে নিয়েছি আমাদের এই ফোনটা, এটা দিয়ে হচ্ছে কানেক্ট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার লাইটটা জ্বলে গেছে, তো এটা এসির ক্ষেত্রেও জ্বলে থাকবে, ডিসির ক্ষেত্রেও জ্বলে থাকবে, ঠিক আছে। তো আমি এখন NCS থেকে মিউজিকটি চালাবো, কারণ হচ্ছে আমাদের কপিরাইট আসার সম্ভাবনা থাকে ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে বেজের মিউজিক চালিয়ে আসলেও দেখাইতে পারি না, কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেয়। তারপরেও এটা চালানোর পরে আপনাদেরকে আমি বেজের মিউজিক চালিয়ে দেখব যে আসলে কীরকম সাউন্ড হয়। গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে সিস্টেমে আসলে তৈরি করা হয়েছে, এটা কিন্তু চুল পরিমাণ কোনো নয়েজ নাই। দেখেন আমি যে মিউজিকটা অফ করে রাখছি এখন, চুল পরিমাণ কোনো রকম কোনো নয়েজ নাই, একটা স্পিকারও কোনো নয়েজ থাকবে না। এটা একদম নয়েজ ফ্রি একটা অ্যাম্পলিফায়ার দিয়ে তৈরি করা, HD amplifier দিয়ে তৈরি করা। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন। আবার আমি একটু ফেলে একদম সাউন্ডটা কমাই দিলাম, বেসটা একবারে কমাই দিলাম। আসলে কি আমি এখন আপনাদেরকে বেস পরীক্ষা করে দেখাবো, একটা বেজের একটা মিউজিক দেবো, জানি না কপিরাইট হবে কি না, তারপরে আমি বেজের মিউজিক দিয়ে পরীক্ষা করে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কীরকম হয়। কারণ এগুলো আপনার ডিজে সাউন্ড সিস্টেমের মতো আসলে আপনি যেখানে সেখানে নিয়ে যাইতে পারবেন। JBL এর একটা কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে আসলেও আপনার 12 থেকে 13 ঘন্টা ব্যাকআপ দেয়, কিন্তু এটা একটানা 32 ঘন্টা ব্যাকআপ দিবে ইনশাআল্লাহ। সেরকমভাবেই তৈরি করার চেষ্টা করেছি। তো এখন আপনাদেরকে বেজের মিউজিক দিয়ে আমি পরীক্ষা করে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো চলুন দেখা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন বেজের মিউজিকটা এনে রাখছি, তো এটা কানেক্ট করাই আছে, আমি আবার বেজের মিউজিকটা দিয়ে পরীক্ষা করে দিচ্ছি। চুল পরিমাণ সাউন্ড কিন্তু ফাটবে না, ঠিক আছে গাইস, একদমই সাউন্ড স্মুথলি, চুল পরিমাণ সাউন্ডটা ফাটবে না এবং সিল্কি কোনো সাউন্ড হবে না। বেস কোয়ালিটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একদমই চমৎকার একটা সাউন্ড, চমৎকার একটা কোয়ালিটি। আর আপনারা এটা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, কিংবা আমাদের এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন ডাইরেক্টলি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে গাইস। যে কেউ চাইলে চলে আসতে পারেন এরকম ধরনের সেট আপ কিংবা বিভিন্ন ধরনের সাউন্ড বক্স তৈরি করে নিতে পারেন আপনাদের মন মতো আর কি। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে যেখান থেকেই হোক, যে ইউটিউব চ্যানেল থেকেই হোক, শুধু আপনার পিকটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেম ওইরকম তৈরি করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি খুবই দুঃখিত আমি এইখানে এসে ভিডিওটা তৈরি করতেছি, কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য এটা ব্যাটারি দিয়েও চলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।